বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল আজ কফি দিয়ে আরম্ভ করছি এই ভিডিওটা। আশা করি প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকবে। আজ চলে যাচ্ছি আমরা পিকনিকে। তো পৌঁছে এসে দেখছি কফি বানানো হয়ে গেছে। তো চলো কফি খেয়ে নিয়ে তারপরে কিছুটা কাজ করে নিই। দেখো কাজ করতে বলতে ছোটোখাটো কাজ, তেমন কিছুই নেই। পিকনিকে যা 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 নানান যেটু কাজ হয়। তো দেখো এই যে এই দিদিভাইটা সব নানান আনাজ কাটতে বসে পড়েছে। এবারে আমরা এখন সবাই মিলে মুড়ি খাওয়ার জন্যে তোড়জোড় করছি। আর এই রোদের তাপটা প্রচণ্ড আসছে, সেই কারণে গান বাজনা চলছিল, তো আমি কিছু গান বাজনাগুলো স্টপ করে দিয়েছি। স্টপ করার কারণটা তো ভালোভাবেই তোমরা জানো, যারা যারা ভিডিও করো তারা তারা ভালোভাবেই জানো যে কেন বন্ধ করে দেয়। এই যে দেখছো আরেকটা দিদিভাই নাচ করছিল। তো যাই হোক, তো এই দেখো আমরা বসে পড়েছি মুড়ি খেতে। আজ ছিল পিকনিকের প্রথম সকালবেলার খাবার হচ্ছে আলুর দম আর মুড়ি। তো খুব সুন্দর তরকারিটা হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। দেখো পাতা নিয়ে বসে পড়েছি। এই দেখো এক এক করে আমাদের আর কি এটা টিচার বলতে পারো, দিদিভাইও বলতে পারো, তো আমি দিদিভাই বলি। ইনি হচ্ছে আমাদের ডান্সের আর কি টিচার, তো গুরু সম্মান দিয়েই বললাম আর কি। তো যাই হোক, তো যেহেতু টিচার হয়, তো দেখো দিদিভাই আমাদেরকে মুড়ি দিয়েই দিল। তো এবারে সবাই মিলে মুড়ি খেতে বসে পড়েছে, কিন্তু অনেকেই আসেনি। তো এই যে আমার পুত্র, আর পুত্র বেশ মজা করছে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো একটু বেশি সাজুগুজু করে নিয়েছি। আর যারা যারা আমার পাশে রয়েছে সব বোনরা, দিদিরা, মেয়েরা আর কি, তারা কিন্তু এখনও সাজুগুজু করেনি। কেন ওরাই সব কিছু তোড়জোড় করছে রান্নাবান্নার, আর অনেক কষ্ট করে কাজ করছে। এই একজন দেখো না আমার সাথে বসে পড়েছে শসা ছিলতে, কেউ পেঁয়াজ ছিলতে। আর এদিকে এই দিদিভাইটা আলুর দমের আর কি কষা আর কি করছে। আর ইনি ম্যাম হচ্ছে, আজ আমাদের মেনু হচ্ছে কি বলে, আজ হচ্ছে মেনু বিরিয়ানি। তো আমাদের আজকে নাচের গ্রুপেরই ম্যাম বানাবে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, তারপরে রয়েছে ডিম থাকবে একটা করে, অনেক কিছুই ছিল আইটেম, অনেক আইটেম ছিল। সেটা কিছু কিছু শেয়ার তোমাদের সাথে করতেই পারিনি আমি, একটু নাচ গানাতে একটু এনজয় করতে যেয়ে আমি এই এই জিনিসগুলো ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, দেখো এখন আলুটা ছেড়ে দেবে, আর আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছিল। খুব সুন্দর হয়েছিল রেসিপিটা, এত সুন্দর হয়েছিল, মানে সরি রেসিপিটা নয় রান্নাটা। আমার তো খুব এখনও যে এডিট করতে বসেছি এখনও মুখে জল আসছে আমার, সত্যিই খুবই ভালো লেগেছিলো। দোকানের থেকে বাড়ির বিরিয়ানিটা হেভি টেস্টি হয়েছিল। তো দেখো আমাদের গ্রুপে অনেকে চলে এসেছে, আরও যারা যারা অনেকে ছিল, আরও অনেক প্রায় ছিল, তো ওরা করেনি। আমরা সবাই মিলে আর কি ভিডিও আর কি পিকনিকটা আর কি করছি।
তো ভিডিও বলতে যাচ্ছিলাম, তো যাই হোক সবাই মিলে পিকনিকটা করছি। আর এই দেখো সবাই রয়েছে। তো এখানে আমার সোনাকে পাচ্ছি না খুঁজে। তো দেখো এখানে বিরিয়ানি চালটা ভিজিয়ে রাখা হবে, সেই কারণে ধুয়ে নিচ্ছে, আর আমি একটু করে ভিডিও করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে? আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এখানে মাটা মাটন বলছি কেন, চিকেন এসেছে, চিকেন লেগ পিস। তো এই কাকু, কাকু বলবো না দাদা বলবো আমি বুঝতে পারছি না, তো দা কাকুই বলছি। তো উনি নিয়ে এসেছে লেগ পিস। তো ওইটাই আর কি আমাদের সব মেয়েরা আর কি, তো উনি নিয়ে নেবে আর এটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে আসবে নিচ থেকে। তো দেখো এখানে যে পিকনিক করতে এসে যে চারপাশে এখানে শুধু গাছে গাছ। আর দেখো এখানে আর কি আলুটা সেদ্ধ করে ফ্রাই করে নিয়েছে। আর এখানে দেখো সবাই চলে এসেছে গ্রুপে। আর এখন হাঁড়িতে বিরিয়ানিটা রেডি করা হচ্ছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। আর একটা সাইডে আমি যেটা আমি আর কি অন্যভাবে ভিডিও করেছিলাম যেহেতু ফেসবুকের জন্যে, তো সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দেবো। তো যেহেতু বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল, চলো আমি এখানে একটুখানি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কিভাবে বানিয়েছিল।
কোনো জায়গায়
এই হচ্ছে কোয়েল। দেখো এটা কষা হচ্ছে আর কি, এটাও কিভাবে বিরিয়ানিতে যাবে। তো যাই হোক ওখানে বিরিয়ানি রেডি হচ্ছে, আমরা নিচে চলে যাচ্ছি। চলো নিচে যাব, কি করবে? হ্যাঁ এক্ষুনি আসছি। এই বস ওখানে, বস, ওখান থেকে দেখতে পাবি আমাকে, ওখান থেকে দেখতে পাবি। যা ওখানটায় দাঁড়া, ওখানটায় দাঁড়া না। কি করতে যাচ্ছে আমি জানি না, আমাকে নিয়ে যাচ্ছে রাখি দি। হ্যাঁ ঠিক ধরেছে, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক ধরেছে। এই ছাড়, মারবো এক চড়। কি সুন্দর বাগানটা, মানে নিচ থেকে রিলস টিলস করে এসে দেখছি এরা সবকটা নাচা করছে। আর প্রথমে তোমাদেরকে একটুখানি হালকা পাতলা গানটা শোনালাম, তো এই গানে ওরা সবাই নাচছে, আমার খুব হাসিও পাচ্ছিল। আর যেহেতু আমি ওদের ভিডিওটা করে দিচ্ছিলাম, তো দেখো আমাদের টিচার চলে এসেছে। এখানেও একটু গান নাচ হচ্ছিল, জানি না এগুলা গানে কপিরাইট পড়বে কি পড়বে না, কিছু বুঝতে পারছিলাম না, তো হালকা পাতলা একটু শুন আর কি তুলে নিলাম। তো চলো সব আমাদের নাচের ক্লাসের গ্রুপের সব মেম্বার সব চলে এসেছে পিকনিক করতে। এই দেখো সব এখন ফটো তোলা হচ্ছে। ওই দেখো এই হচ্ছে রাখি দি। আর আর কার কার সাথে মিট করাবো, সবাই সবাই ছবি তুলতেই ব্যস্ত। আর এখানে সবাই বসে আছে কিছুটা।
অনেক নাচ গানা হলো, অনেক মজা করলাম আমরা। তো তারপর আমরা এখন খেতে বসে পড়েছি। তো দেখো এই যে সবাই বিরিয়ানি খেতে বসেছে। আর আজকে মেনুটা খুবই দারুণ ছিল, আমাদের খুব মন ভরেছে। আমার পিকনিকটা আমার খুব ভালো লেগেছে। আর আমি তো এই প্রথমবার সবাই মিলে আর কি আর কি পিকনিক করলাম। তো চলো খেয়ে দিয়ে একটু মজা টজা করে তারপরে আবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কর্তামশাই আজকে বাড়িতে ছিল, একটু টেনশন থেকে হেঁটে আর যেতে হয়নি। তো সন্ধ্যের দিক দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, আর সকালবেলা দশটার সময় গিয়েছিলাম। তো এখন যাচ্ছি সন্ধ্যে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই বাই।